তোমাদের স্কুলের নাম কি বাবা?
Hello
Hello
hello hello hello hi hi, so cute.
hello baby, সব বেবিরা।
Careful, be careful.
Bridge तक साथ जाएंगे, फिर मैं वो वाटरफॉल।
আমাদের হোটেল থেকে আমরা আসছি ট্যাক্সিতে করে, নিচে নেমে বেশ খানিকটা পথ হেঁটে এখন যাচ্ছি। অনেক সুন্দর না? ওয়াও, দারুণ রাস্তা। এই গাছগুলোর নাম কি অভি? ওয়াও, জঙ্গল বাবা। অভি, এই যে সানাস ওয়ান হান্ড্রেড থ্রি। ওয়াও, কি যে সুন্দর গাছগুলো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার অবস্থা হচ্ছে যে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা পুরো ফ্যামিলি ঘুরতে এসেছি বাগেশ্বরী নাগারকোট সাসপেনশন ব্রিজে। তো চলুন এই জায়গাটা আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখি। অভিকা সানাস যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সানাস একটুও ভয় পাচ্ছে না, খুব সুন্দর মতো অভিকের সাথে যাচ্ছে। ওই যে দেখুন, বাগেশ্বরী নাগারকোট সাসপেনশন ব্রিজ তিনশো ষাট মিটার লম্বা। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ হাজার নশো ফিট উচ্চতায় অবস্থিত। ব্রিজের এক প্রান্তে কাহুলে নামে একটা গ্রামও রয়েছে। আর এই ব্রিজটি খুব বেশি দিন আগে তৈরি হয়নি, খুবই আধুনিক স্টিলের কেবল দিয়ে ব্রিজটি তৈরি করা হয়েছে। ব্রিজের চারশো ফিট নিচে আছে অপূর্ব সুন্দর মুহান পোখারি ওয়াটারফল, যেটা শব্দ কিন্তু শোনা যায় ব্রিজ থেকেই। জীবনে একবার এই সাসপেনশন ব্রিজের মাঝে দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করা এই যে মাস্ট। এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্রিজ, আমি ঠিক মধ্যে এখানে দাঁড়িয়ে আছি, তাই না?
পাঁচ হাজার ফিট নিচে যাওয়ার এখান থেকে মনে হয় বানজি জাম্পিং করে।
আমরা ব্রিজটা পুরো পার হয়ে আবার ব্যাক করছি। এত সুন্দর একটা ব্রিজ। এই ব্রিজে হাঁটতে গেলে অনেক নড়তে থাকে এবং নিচের দিকে তাকালে খুবই ভয় লাগে। যারা একটু ভীতু প্রকৃতির তাদের মাথাও ঘুরতে পারে। তাই এই ব্রিজে যারা উঠবেন তারা ভেবে চিনতে উঠবেন, বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা বা বাচ্চাদের ক্ষেত্রে বা যারা বেশি ভয় পান তারা সাবধানে উঠবেন, কারণ মধ্যেখানে গেলে বেশ নড়ে এবং খুব ভয় লাগে যেতে।
মামি কি সুন্দর লাগছে মামিকে, দেখছো?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সানাস, সানাস লুক, এই যে সানাস দেখো, সানাস। মাগো, কেয়ারফুল, দেখানো যায় না আসলে।
দূরবীন দিয়ে কি দেখছো তা না?
গাম্মা।
ও গ্যাম্মাকে দেখছো? আচ্ছা হাত ধরো, বি কেয়ারফুল, হাত ধরো।
ব্রিজ পার হয়ে আবার আমরা ব্যাক করছি আমাদের গন্তব্যে। মামনি বাপিও ব্রিজে উঠেছিল এবং তারা আগেই চলে গেছে। আমি যেহেতু একটু ভিডিও করব এই জন্য একটু আস্তে আস্তে বা পরে যাচ্ছি। আমি একটু ভয় পাচ্ছি এবং সাবধানে হাঁটছি, কারণ আমার সাথে সানাস আছে। যদিও মাশাআল্লাহ সানাস একটুও ভয় পায় না, কিন্তু আমি ভয় পাচ্ছি একটু, কারণ আমি যেহেতু মা তাই। মাশাআল্লাহ, আল্লাহর কি অপূর্ব সৃষ্টি, মানে চারিদিকে পাহাড়, এত সুন্দর জঙ্গল, গাছপালা, অপূর্ব।
সানাস, সানাস আমার ড্রেস ধরো না।
আমার হাত
এখন আমরা যাচ্ছি অপূর্ব সুন্দর মোহন পোখারি ওয়াটারফল দেখতে। আমাদের সাথে যে গাইড ছিলেন উনি আমাদেরকে বললেন যে এটা অনেকখানি হাঁটতে হবে। প্রথমে আমি ভাবছিলাম যাব কি যাব না, কিন্তু পরে ভাবলাম যাই, কারণ সানাস আছে আর অনেক হাঁটতে হবে যেহেতু, তবুও আমরা রিস্ক নিয়ে স্টার্ট করলাম যাওয়া।
ঝর্ণা আসলে অনেক দূর, আমরা অলরেডি কত মিনিট মতো, চল্লিশ মিনিট মতো হেঁটে ফেলেছি, তারপর আবার নিচে নামছি। সানাসকে নিয়ে, যেহেতু আমাদের সাথে বাপি আছে, তো হাঁটতে হয়তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু আমরা ভেবেছি যে এসেছি যখন ঝর্ণা দেখবো ইনশাল্লাহ, তো যাচ্ছি নিচে।
এইটা হচ্ছে মোহন পোখারি ওয়াটারফল। আমরা এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে তেমন কোনো ছবি তুলিনি। আমরা ব্যাক করে মোমো খাচ্ছি এখন, অনেক বেশি টায়ার্ড। খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এবার এসেছি আমরা বুদ্ধা পিস পার্কে। নাগারকোটের খুব দর্শনীয় স্থান এটি এবং যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তাদের কাছে খুব পবিত্র একটা স্থান এই বুদ্ধা পিস পার্ক। জায়গাটা অনেক সুন্দর আর অনেক শান্তি শান্তি লাগে।
এখানে এত বেশি রোদ, প্রচন্ড রোদ, মনে হচ্ছে না যে আমরা জিরো ডিগ্রির মধ্যে ছিলাম।
আজকে ওয়েদারটা অনেক সানি, তবে মেঘলাও আছে, তাই না?
এর থেকে বেশি আমরা ক্লিয়ার ওয়েদার দেখেছি প্রথম দুদিন।
হ্যাঁ, ক্লিয়ার ছিল এর থেকে বেশি। আজকে অবশ্য এখন অনেক সকাল, আস্তে আস্তে হয়তো হবে।
কুয়াশা কেটে যাবে।
আচ্ছা, আমি না এটাতে করছি পয়েন্ট সিক্সে নাকি?
হ্যাঁ, কর করো করো দেখা। Flower, marigold, marigold, marigold.
আমরা মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম। সকালবেলা মিষ্টি একটা রোদ পড়েছে, আর এই রোদে বসে নাস্তা খেতে খুবই ভালো লাগলো।
এখন আমি একটা পাহাড় কিনতে চাই। সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গহীন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায়, মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি শুধু দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো। পাহাড়ে এসেছি তাই সুনীল গঙ্গোপাধ্যায়ের এই কবিতাটা একটু আপনাদেরকে শোনালাম। লা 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 ফাগুন হাওয়ায়।
এই মানলা রিসোর্টের বেস্ট পার্ট হচ্ছে যে এই ছাদটা, ওদের একটা খোলা ছাদ আছে, আর আর এখানে খাওয়া যায়, গল্প করা জায়গা, মানে আড্ডা দেওয়া যায়, আর সাথে সাথে এই যে হিমালয়ের যে ভিউ, সৌন্দর্য উপভোগ করা যায়, তাই না?
হুম।
সানাস, আমার কাছে মনে হয় যে নাগারকোট থেকে হিমালয়ের বেস্ট ভিউটা পাওয়া যায়। যদি চান যে শুধু বসে বসে হিমালয় দেখব, তাহলে আমার কাছে মনে হয় এই এভারেস্ট মানলা বেস্ট। আর মজার পার্ট হচ্ছে আমাদের যে রুম আছে, রুম থেকেও আমরা খুব সুন্দর ভিউ পাচ্ছি, আমাদের ছাদে আসারও দরকার হয় না।
এখন আমরা চলে যাচ্ছি কাঠমান্ডুর উদ্দেশ্যে। নাগারকোটে এই পাহাড় ঘেরা জীবনে কাটানো কয়েকটা দিন আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুবই এনজয় করেছি, সারা জীবন মনে থাকবে। আবারও আসার প্ল্যান রইল, যদি সুযোগ পাই আবার আসবো। তো আজকের মতো এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।